ভাই, লাইল যদি আবার বান্দরে লাগে তাহলে কাটছেন কে লেগা? কাটছেন কাটছেন এমনি তেইরা কাটছেন কে লেগা ভাই?
তোর লাগে একটু জিরাইতে লাম না, কই দিয়ে রইছে লাইল দেয়াস নি আমারে।
দেখো না তুমি কইতেই হইছে, কারো তোমার দেখাইতেছি। ভাই তুমি কি দেখো না আঙ্গুল লাইলে সীমান হইছে এনি, তুমি কাটছো কোন তা দেখো না, দুই হাত তেইরা গেছে গা ভাই, তাও কি তুমি বুঝো না যে বেহা হইছে? আইয়া দেখো তুমি ভাই।
তুই বেশি বুঝিস, তুই একটা বাড়ি মেরে দেখবি বুঝতে পারবি।
আমি আবার গেছি, আমি আবার গেছি।
বেশি বুঝো তোর ভাই তো অনেক তো খাওয়ায়। আমি লাইল ভিত্তে কাটছি না বাইরে কাটছি এটা আমি বুঝাম। তুই লাইল ব্যাগ দিবে, তুই ব্যাগ দি। লাইল যে গেরে ভিত্তে কাটছি এটা আমি বুঝি, ভাই তো অনেক তো খা,
লাইল যে বিচে কাটছো এই বেটা কি তোমার কিছু কইবো না? এই বেটা কি ধরবো না ইয়া?
এটা আমি বুঝাম। খালি তো খাসা যারা ভাই,
তাহলে ভাই একটা কাজ করো, পুরা খেটটা কাটে লাও, একটু বেশি ধান লাগাইতে পারবো, বেশি বেশি খাইতে পারবো।
তুই বেশি কথা কইস না। এক হাত এক হাত প্রতি বছর কাটলো লাগবো, একবারে যদি পুরা টাকা লাই তা জালো নিব,
একবারে কাটে তোমার কষ্টটা কম হইবো না?
জালো নিব। তুই বুঝতেছিস বিষয়টা? এক হাত এক হাত প্রতি বছর এক হাত এক হাত কেটে বাড়ার লাগবো।
জেলে নেই কষ্ট দেখি,
তোর আনছি লাইল বানতে, লাইল ফ্যাক দিতে, তুই ফ্যাক দিকে যা। তুই আমার কাটা কাটে লই তা মাথা কামাইস না। যে
যেই লাইল কাটতে আবার বান্ধ লাগে, এই লাইল আমি বানতে পারতাম না। আমি গেলাম গা, তোমার কাম তুমি করো।
লাইলো ফ্যাক দিত না, যাতার লাগে তার। যা যা দুপুরে খালি খাইতে আইস।
এই কাকা আপনি হ্যাঁ গেলেন, শুনে যান, কথা আছে।
কামড় কাছে তোর এনে আবার কি হইলো?
কাম পরে করবেন না, টুকার টেক যে আমনগর জমিন আর আঙ্গুর জমিন এদিকে অর্ধেক অর্ধেক না?
তোর বাপ আর আমি, তার আমার দুই ভাই হইতো, অর্ধেক অর্ধেক কইব, কি সমস্যা কি?
সমস্যা কি আপনি টেহা গিয়ে দেখেন, দুই ক্ষেত আমার ভাই কাটটা এক করে লাইছে, গিয়ে দেখেন খালি।
তুই কি দুপুরে ভাত খাইছ?
না খাইছি না তো।
এর লাগে তুই উল্টা পাল্টা কইছস, তুই বাদ যা, বাদ যা খাই গিয়া যা, আমি দেখতাছি কি হইছে।
এ আব্বা বাড়িতে বারণ, কথা আছে আপনার লগে, বাড়িতে বারণ।
কামো যাইয়া তার না তোর কি যাতা লাগা শুরু হয় নাকি? সকালে গেছস কামো আয় করছস ভাই, কিসে?
আপনার প্রতি আজকাও দুই হাত লাইল বেশি কেটে লাইছে। কাকারে কইছি, কাকা কোনো দাম হই দিছে না। আর এসব দুই নম্বরে কামার করতে ভাল লাগে না। আরেক বেটার জমিন কেটে লেবো।
মা বুটে ফাটাইছি লাইল কাটতো, আর তোরে ফাটাইছি লাইল তুই খালি লগে থেকে বান্ধি। তুই এমনিতে একটু বেশি কথা কস সেটা জানি, কিন্তু তুই যে অন্য যে কথাটা কইছস সেটা আর কেউ লগে কইস না। লাইল এক হাত না দুই হাত বেশি কাটুক, তোর সমস্যা কি? দান বেশি হইব।
আমার বাপটা যেমন দুই নাম্বার, আমার ভাইটা এমন তিন নাম্বার, মাঝখানে আমি ভালো ফাইসা গেছি গা।
বাহের উপর তুই কথা কস, সাহস তো কম না। খারাপ।
কি হইছে তোর?
আল্লাহ বাঁচাইছে ভাই, তুমি যাইছো, আমার কথা কেউ বোঝে না। একটু হইলে আমার ভাই মাইলে লইলো আমারে। কে রে কি হইছে? হইছে কি রাও তোমার কই, খেতে গেছি লাইলে ফেক দিমু, হ্যাঁ গিয়ে দেখি আমার ভাইয়ে দুই হাত লাইল তোমার জমির ঢুকা পড়ছে। এটা আবার তারে কইছি, হ্যাঁ আমার পাগল ছাগল কই দিছে। গিয়া কইলাম তোমার আব্বুরে, তোমার ভাই আমার কইতেছে আমি খাইছি নাকি, কোনো দাম হই দিল না। আমার ভাইরে কইলাম, আমার ভাই লাঠি চাটা দিল আমারে। কও কি করতাম আমি? কি কইলি তুই? আঙ্গুর ক্ষেত কেটে লাইছে মানে? এই চাচা, হ্যাঁ কি কয়, আঙ্গুর ক্ষেত কেটে লাইছে মানে?
আরে হ্যাঁ দুপুরে খাইছে না, হ্যাঁ তুই জানোস তো তার যে মাথা নষ্ট, হ্যাঁ উল্টা পাল্টা কয়, তার কথা তোর বিশেষ করুন লাগবো?
হ্যাঁ এমনিতে পাগল ছাগল হইতে পারে, কিন্তু হ্যাঁ মিছা কথা কয় না। আমি যা খেতে যাই দেখতাছি কি। কিরে তুই দি বিনাশ করে লাইছস, কি কাম করছস তুই এটা?
কি সমস্যা? জীবনে দেখছি না তোমারটা খেত না আমার, আজ প্যান্ট শার্ট ফিন্দা খেত হয়ে পড়ছো, কারণ কি?
তুই কামটা করলি কি? তোর ট্যাগ ফাই খেত কি বেশি দেওয়া হইছে না? তুই আমার খেতটা কাইটটা তুই এদিকে ঢুকলি কি রে?
বেশি বুঝছো না তুমি, মানে কত্তানি জায়গা কাটছি আর কয় মুন তা নইব, এনি লেগে যা খেত হয়ে পড়ছো।
তুই কস কত্তানি খেত কাটছস, তুই দেখ আমার সীমানাটা হইছে এনি পর্যন্ত, এনটা হইছে তাড়াতাড়ি গাছ, তুই কাইটটা দেখ করছসটা কি তুই? এনটা সি দাদা ভাই খেত বেশি কেটে লাইছস।
এনতে নিয়ে আদা ভাই খেত হইব না। জমিনের মাপ তুমি আমার বোঝাও না যে কয় নলে যে এক ফাই হয়, এটা আমি বুঝি। জমিনের মাপ বহুত আগে শিক্ষা লইছি।
তোর তে বেশি বুঝতাম কি রে? আমি কি কম বুঝি নাকি? তুই যদি আমার তে বেশি বুঝতি তাহলে তো প্যান্ট শার্ট পিন্ডই ঘুরতি।
তুমি আর এন জ্ঞানী জ্ঞানী কথা কও না যে প্যান্ট শার্ট ফিন্দা যায় কি অরুণ যায়, এটা আমি বুঝ যাও, লুঙ্গি ফিন্দা ধরছি। তুমি এনতে বাদ যাও।
ইত্যানি টেন কইয়া কিচ্ছু লাভ নাই। কেন বুঝছি যে আমার তা মেল হইব, হইতে হইব, মেম্বার টেন যা বিচার দিতে হইব, তারপর সমাধান। মেম্বার সাহেব বিচারে কিন্তু কোনো কারচুপি করা যাইব না। হ্যাঁ আমার ক্ষেত্রে লাল গেটা লাগছে, হ্যাঁ রে আপনি কি বিচার করবেন করেন না আপনি।
বেশি কথা কইস না, বাড়ি ঘরের বিষয় না মেম্বারটা নিয়ে বিচার দিছস।
হ্যাঁ বিচারও যাইছি, বিচারের শেষে কি বুটমুড়ি সুটমুড়ি খাওয়াইবো?
আমি আর তুই কি আর লাগিয়ে আইছি, খাওয়াইবো, ধৈর্য ধইরা ব।
আরে আমি কিরে আইসে না খাওয়ার কাম করতো, খালি খাওয়া খাওয়া।
একটা মেম্বারের নয়ছস বিচার লইয়া, একটু তো অন্তত মর্যাদা বজায় রাখ ছাগলগুলা।
আপনি কিছু কই না কি রে?
এই মেম্বার শুরু করেন না কিরে, অভিনয় করতাম দেখতাম আইছি, কাজ আছে বহুত।
চাচা আপনি যেমন কুদ্দা শুন, আমার বাপটা হইলে তো সামাল তার ভাই, বাপ হলে দেখুন যে।
তোর বাবা আয়ুক না, হে তো আমার ছোট হয়ে দেখাম না কি হরে যায়।
আসসালামু আলাইকুম। আরে বড় ভাই বিচার দিয়ে লাইলো আমনে বুঝলাম না, মেম্বারের সামনে এমন লাগে এইসব বিষয় নিয়ে একটা লাইলই তো কাটছে, পিরা না বাড়ায় দিই আমি ভাই।
আমি যেহেতু মেম্বার নাই বসছে, এখানে গিয়ে বাবু দেখে কি হয়, যাও সমস্যা নেই।
আপনি যদি মিললে কিছু না
তোরা বাইরে মিল তারা না দেখে আমরা ঠিকই মিলে যাই।
মিললে কাম হইতো না, জমি আগে এক ফাই কম করছি।
হ্যাঁ না সমস্যা নাই, এ তো এক বাপের জমি হই।
এটা আপনি কি সহজ সরল থেকে কি হয়ে যাবো নাকি? আমার জমি
চুপ করে বাবা, এ মেম্বার কি কয়
আব্বা মেম্বারের কাছে যখন বিচার দিছে, প্রতি বছর তো পিঠা দিতাম, এই বছর পিঠা সিটা দিতাম না।
তোর বিচার যদি তোরাই হরস, আমি এনো কি চিন্তা পাইছি? মানে কি হয়েছে বিচার কি লেগে আনো আইছে এটা আমার খুললা ক।
শুনেন বিচার হয়েছে কি, এই যে আমার পোলার সকালবেলা ফাটাইছি খেত, লাইলটা কাটটা একটু পরিষ্কার কইরা যাতে ক্ষেত টেত লাগান যায় আর কি, পরিষ্কার হতো। একটা ফাটাইছি লাইল কাটতে, একটা ফাটাইছি লাইল বানতে। এটা মনে হয় বুলে বানতে আর কি এই আধা ফাহি জায়গা মনে হয় বেশি কেটে লেছে। মানে এইটা লই বিচার আমি প্রতি বছরই ভিড়া কিন্তু তাকে একটু বাড়ায় দিই, বাড়ায় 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 দিই, এবার দরকার আরো একটু বেশি বাড়ায় দিই আমি, এর লেগে যারা ইনো লাগবো।
এই বিচার আমি মানি না, আমার ফিটা লাগতো না, আমার খেতই লাগবো।
এই তুই বল, তোর বাহে আনো, তুই এত কথা কাজ করলি বেশি বেশি? হ্যাঁ, বাহের তো বেশি বুঝছস।
শুনুন, এবার এক কোদাল কাটতে কাটতে আধা ভেঙে ফেলছি, সামনে মনে এক কোদাল লইয়া পুরা এক পাই।
ঠিক ঠিক ঠিক, আমরা পিঠা খাওয়া লইব ভাই, আমরা তোমার কাছে আছি।
আমরা তো টেনশন অন্য যায় পিঠা যেটা মূল্য লাগান খাওয়া
আচ্ছা ঠিক আছে
এটা অনেক লাগবো।
সমস্যা নেই।
ওরে বুঝছি তোর বিচারটা কি হয়েছে, ঠিক আছে? বাড়ি ঘরের বিচার লয়ে পড়ছিস বাজারও। ওনে সামনের বার হেড ব্যাগ ফিটা দিলে ফিটার ভাগ হইব দুইটা, এক ভাগ ফিটা যাবো আমার ভাই, এক ভাগ ফিটা যাবো হের ভাই, ঠিক আছে? এনই কথা ফিনিশিং, লাইন লয়ে আর কোনো কথা হইতো না, ঠিক আছে? লাইন কাটলে আর দুই একটা নয় কাটছই। এই যা বাচ্চা যা, যা উঠ, উঠ।
মেম্বার সাহেব একটা চাওয়া খাওয়াইতেন না?
পরিশোধ গমাইছে না রে, ফিডাইলে খাওয়া মনে হয়।
ভাই দেখছো তুমি বিষয়টা, বাহে আমার কথা শুনলো না, চাচা আমার কথা শুনলো না, আইলো না মেম্বারের কাছে, এলা হইলো না ডাবল জরিমানা, কেমন লাগে এলা?
লয়লা জায়গা না।
ভাই আপনি নাই ভাই, আই নাই এইটা পোলাপান কত কিছু করবো ভাই।
সরল সোজা ভাই ভাইয়া জমিন লয়ে গেছে গা কত্তানি, মানে বাড়ি ঘরের বিচারটা করলো সরম, এলে খালি ছেড়ে দিলাম।
ভাই লাইল তো পোলাপান তো কথা শুনে না, বুঝছেন না, কাইটে লাইছে, কিছু করার আছে, জায়গা তো আঙ্গ কম না। হ্যাঁ আধা ভাই কাইটে লাইছে, এটা আপনার আমি সামনে কাজ করাম না, যখন আমরা মাফি কোনো তো মাফা হইছে না জায়গা, যেবা মাফি হুঁতা দিলাম মাফাম পরে লাইন ঠিক করাম, কিন্তু আসলে লাইনটা কাটাও ঠিক না, লাইন কাটুন মানে আমি তো পোলাপানদের কইছি না, এটা বাদ আমি বুঝায় মানুষের লাইন কাটুন।
এটা ঠিক আছে, কিন্তু আমরা তো নিতে গো সমস্যা না, আমি বুঝাইব নি।